দিনে রাতে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য, একই সাথে ভাগীরথীর জল কমে যাওয়ায় ভাঙন শুরু হয়েছে কালনা দশ নম্বর ওয়ার্ডের নিচু জাপট এলাকায় গতকাল রাত থেকে। এদিন মঙ্গলবার সকাল হতেই সেই ভাঙনের চেহারা নিয়েছে আরো ভয়ঙ্কর। ভাঙনের মুখে ক্ষতিগ্রস্ত একাধিক বাড়ি, যার মধ্যে বর্তমানে তিনটি বাড়ি একদম ভাঙনের দোরগোড়ায় দাঁড়িয়ে। স্থানীয় এলাকার বাসিন্দা সত্যপাল, কুটিপাল এবং গণেশ পাল এর বাড়ি ভাঙন থেকে দশ মিটার দূরত্বে। একই সাথে এলাকাবাসীরা জানাচ্ছেন, বছরখানেক আগে তৃণমূল সরকারের আমলে বালির বস্তা দিয়ে ভাঙন রোধের জন্য পার বাঁধানোর চেষ্টা হয়েছিল। এরপর এক বছর ঘুরতে না ঘুরতেই সেই বালির বস্তা চলে যাচ্ছে নদী গর্ভে। এদিন মঙ্গলবার বেলা বারোটা নাগাদ সেখানে হাজির বাম প্রার্থী নীরব খান। তিনি এসে ঘটনাস্থল পরিদর্শন করে যান। তিনি বলেন, বাম সরকারের আমলে যে কাজ হয়েছিল তা এতদিন চলেছে, এরপর যা হয়েছে তা তো আপনাদের চোখের সামনেই।
কি ভেঙেছিল
এর আগে ভেঙেছিল, ভাঙার পরে রিসেন্টলি দু বছর আগে এই বালির বস্তা দিয়ে রিপেয়ারিং করা হয়েছে, কিন্তু বালির বস্তা কোনো কাজের নয়। বিশেষ করে বালির বস্তা করে মাটিকে ড্রেসিং করে নিয়ে তারপর বালির বস্তাগুলো বিছিয়ে দেওয়া হয়েছে সৌন্দর্যের জন্য। আদার্স কোনো মানে বাঁধনের কোনো কাজ হয়নি। এটা পাথর দিয়ে হয়েছিল, অনেক বছর আগে হয়ে গেছিলো।
পাথর দিয়ে?
এটা হচ্ছে বালি দিয়ে করেছে, বালির বস্তা দিয়ে দু বছর আগে। বাই চান্স এখন নিচের থেকে মাটিগুলো সব খসে খসে বেরিয়ে যাচ্ছে।
এখন কতটা ভাঙন হচ্ছে?
এখন প্রচুর ভাঙন আছে, ম্যাক্সিমাম এখন যা গভীরতা হয়ে গেছে পঁচিশ থেকে ত্রিশ ফুট গভীর হয়ে গেছে। সকালবেলা আমি একটা বাস দিয়ে মেপে দেখেছি, পঁচিশ থেকে ত্রিশ ফুট গভীরতা হয়ে গেছে।
এটা কি মনে হচ্ছে যা ভাঙছে তাতে?
এখন যা ভাঙছে ম্যাক্সিমাম পুরোটাই টার্নিং নিয়ে নেবে, যা বর্তমানে পরিস্থিতি হয়ে গেছে পুরোটা, যার জন্য আমি সব কিছু আমার ঘরের সব কিছু সরাচ্ছি আমি।
আবার এইবার প্রথম ভাঙলো, পাঁচ ছবার ভেঙে গেছে। এই বাড়িঘরও চলে গেছে অনেক। আমরা অনেক অনেক শাস্তি পেয়েছি, বাড়িঘর ভেঙে অনেক কিছুই আমাদের ক্ষতি হয়েছে।
কালকে কতটুকু, কালকে থেকে ভাঙন শুরু হয়েছে,
হ্যাঁ, কালকে থেকে ভাঙন শুরু হয়েছে, আর আজকে তো ভাঙতেই আছে, অনেকখানি ভেঙেছে, আরো বেশি আরো ভেঙেছে।
আজকে কতটুকু দেখলেন?
যে এ কি- আপনারা কি পেছিয়ে যাচ্ছেন আস্তে আস্তে ভাঙছে বলে?
হ্যাঁ, যাবো কোথায়? আমাদের বাড়িঘর এইখানে, আমরা কোথায় যাবো? এইখানেই আমাদের থাকি, আমরা গরিব, আমরা আমরা কোথায় যাবো বলেন?
আর আপনার আপনাদের এইখানে মানে আজকে কি সরকার থেকে কিছু কাজকর্ম শুরু করেছে দেখলেন?
দিন আনি দিন খাই আমরা। না, এখন কালকে সব দেখে গেছে, আজকে এখনো হয়নি। সবাই এসছে সরকার দেখ।
হুম।